নমস্কার সবাইকে, আমি স্মৃতি। আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের দিনটা ছিল রবিবার, আর রবিবারটাই একটু ঘোরার সুযোগ পাই। মানে বর যেহেতু চাকরি করে, সেই সূত্রে সানডেটা সবার ছুটি থাকে, তো যার জন্য সানডেতে একটু ঘুরতে গেছিলাম। আর এটা হচ্ছে আমার ঘর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে। যে 2 কিলোমিটার দূরে এত সুন্দর একটা জায়গা আছে আমি সত্যিই জানি না। আমার এখানে আসা প্রায় 1 বছর হয়ে গেল, আমি সত্যিই জানতাম না। আমি মানে কেউ বলছিল যে এরকম একটা জায়গা আছে, তো আমি ভাবলাম চলো তাহলে দেখি। তো এসে দেখি এত ভালো ভিউ। দেখো ব্রিজের সই সই জল প্রায় উঠতে চলেছে, এতটাই গঙ্গাতে জল বেড়েছে। তো দুর্গাপূজার সময় গঙ্গার ওপর দিয়ে এইভাবে চলাটা মানে যে কতটা সৌভাগ্যের, মানে কি বলবো, মানে এত জলের মধ্যে যে একটু মানে ঘুরতে পারছি, এটা আমার খুবই খুবই ভালো লাগলো। আর এতটা জল, সত্যি আমি এরকম জল কখনোই দেখিনি মানে বলতে গেলে। আর আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি আমার ছেলে কিন্তু একটু চড়েছিলাম বোটে। যাই হোক, আমার ভয় লাগছিল একটু, কিন্তু ভালোও লাগছিল আমার। আর আমার ছেলে কিন্তু খুব আনন্দ করছিল, কারণ কি বলো তো, ও তো সেই আমার মতো ঘরবন্দি জীবন কাটায়। কোয়ার্টার মানেই তো জানো সেই ঘরের ভেতরেই সব কিছু করো, খুব একটা তো বাইরে অ্যালাউ নেই। যার জন্য ধরো এই রবিবারটাই পাই একটু ঘোরাঘুরি করার জন্যে। আর আমার বর ভিডিওগুলো বানিয়ে দিচ্ছিলো, ভেবো না যে বর যায়নি, বর গিয়েছিল, কিন্তু ও খুব একটা ভিডিওতে আসতে চায় না, আর যার জন্য ও বানিয়ে দেয়। দেখো সামনে আমাদের হর হর মহাদেব, মহাদেব ছাড়া তো জীবন চলবেই না, আর গঙ্গার পাড়ে তো মহাদেব থাকবেই। দেখো কি ভালো লাগছে না, খুব বড় মূর্তিটা যেন, ভীষণই বড়। তবে সামনে থেকে দেখতে পেলাম এটাই অনেক, কারণ এতটাই জল সামনের দিকে এসে যে ভগবানকে দেখবো সেটা দেখতে পাচ্ছিলাম না, তো এটার জন্য দেখতে পেয়েছি। আর দেখো জল, দেখো এটা হচ্ছে কারোর একটা বাড়ি, মানে সেটা জল ঢুকে গেছে, ওরা চলে গেছে, জল কমলে আবার আসবে, এর জন্য ওই সিঁড়িটা দিয়ে সবাই নেমে দেখছে জলটা, কারণ অন্য সিঁড়ি সব জলে ডুবে গেছে, এই সিঁড়িটা একটু বাকি আছে। জন্য আমিও একটু দেখলাম। দেখো নৌকা চলছে, কি ভালো লাগছে না। আমার ছেলেও কিন্তু ভীষণ মজা পেয়েছে। এখানে জলটা খুবই কম ছিল, যার জন্য ওকে একটু নামতে দিয়েছে। দেখো ওরও তো ইচ্ছে হয়, তো যাই হোক ও মজা করেছে। আর এরকম ওপর থেকে আমি একটু ওপরে এসেছিলাম যে ভিউটা কেমন লাগে দেখতে। মাছও ছিল জানো এখানে, প্রচুর মাছ। আর একটু দেখছিলাম, দেখো কি ভালো লাগছে। এখানে সবাই স্নানও করছে, যেন বাচ্চা বাচ্চা ছেলেপেলে যাদের ওই 8-9 বছর বয়স, তারাও যেন এখান থেকে জাম্প করে নিচে পড়ছে আর ওরা স্নান করছে। আমি তো মানে ভেবে পাচ্ছি না যে ওদের সাহসটা কোথা থেকে আসছে, এত জল এত স্রোত তার ভেতরে। দেখো আমি একটু ব্রিজে এসেছি, কারণ আমি দেখতে এসেছিলাম যে ব্রিজের ওপর থেকে কেমন লাগে জলটা দেখতে। ব্রিজের ওপর থেকে কিন্তু ভয়ঙ্কর লাগছে দেখতে। দেখো এটা ব্রিজ, এই যে জল একদম সই সই প্রায় প্রায় হতেই চলেছে, আর একটু হলেই কিন্তু ব্রিজের ওপরে চলে আসবে। আমার বর বলছে হাওয়াতে দেখো ফোনটা যেন জলে পড়ে না যায়, মানে এতটাই হাওয়া চলছিল, ফোনটা যদি পড়ে যায় জলেই পড়বে, এটাই বল।